কালাপানি বলে Netflix এ দু বছর আগে একটা সিরিজ রিলিজ করেছিল। অনেকেই সিরিজটা নিয়ে কথা বলেনি, আমি রিভিউ করেছিলাম একমাত্র এবং অনেককে রেকমেন্ড করেছিলাম আপনারা সিরিজটা একবার দেখুন। যারা দেখেছিলেন জাস্ট হতবাক হয়ে গেছেন যে এরকম একটা এক্সপেরিমেন্টাল কাজ আমাদের ইন্ডিয়াতে Netflix এ যে হচ্ছে, এটা কিন্তু সবথেকে বড় বিষয়। কিন্তু যেহেতু সিরিজটা সেরকমভাবে প্রচার পায়নি, তার সেকেন্ড সিজন কিন্তু যে আসবে না অফিসিয়ালি তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এটা সত্যিই খুব একটা খারাপ বিষয় যে অনেক খাজা কাজের কিন্তু থার্ড ফোর্থ সিজন চলে এসেছে এবং আসেও, এই ধরনের কাজের কিন্তু সেকেন্ড বা থার্ড সিজন আমরা দেখতে পারি না। এবারে একটা সিরিজ এসেছে Mandala Murders বলে, এটা দু তিন মাস আগেই Netflix এ রিলিজ করেছিল। তো আমি রিসেন্টলি সিরিজটা দেখলাম এবং একটা কথাই বলবো যে একটা ইন্টারন্যাশনাল লেভেলের কাজ, একটা আন্তর্জাতিক মানের কাজ হতে গিয়েও সিরিজটা কোথাও যেন একটা খুঁত থেকে গেছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা Mandala Murders নিয়ে কথা বলবো। আমি বলবো দর্শকদের সিরিজটা একবার দেখুন, কারণ is a good watch. আমরা বলি না যে মানে টাইম পাস করার জন্য বা এই যে ধারার কাজ আর কি, যেখানে অপদেবতা, কালা জাদু বা সংস্কৃতি মিথকে মিশিয়ে দিয়ে সেখানে একটা ক্রাইম থ্রিলার ঘরানার একটা বিষয়কে ঢোকানো, সেই জায়গায় অসুর যেরকম একটা দুর্দান্ত কাজ, অসুরের ধারে কাছে অবভিয়াসলি এইসব কাজ নেই, কিন্তু তারপরে যদি কিছু রাখতে হলে Mandala Murders থাকবে। হ্যাঁ, তো দর্শকদের বলবো অবভিয়াসলি আপনারা Netflix এ দেখুন, কারণ তাহলে সেকেন্ড সিজন আসবে এবং সেকেন্ড সিজনটা আশা করছি বেটার হবে অনেক। এই সিরিজের যে গল্পটা খুব ইন্টারেস্টিং। উত্তরপ্রদেশের চরণদাসপুর বলে একটা জায়গা রয়েছে, তো অবভিয়াসলি এটা কাল্পনিক একটা সেট নির্মাণ করা হয়েছে, যেখানে একটা মৃত্যু দিয়ে কিন্তু ঘটনার সূত্রপাত হয় এবং সেই গ্রামে পুরনো একটা ইতিহাস জড়িয়ে রয়েছে, পুরনো একজন দেবতাকে নিয়ে কিছু ইতিহাস জড়িয়ে রয়েছে এবং সেখানকার ব্যক্তিকেন্দ্রিক কিছু মানুষের জীবন কিন্তু আজ থেকে চল্লিশ পঞ্চাশ ষাট বা তারও আগে এই গ্রামের সাথে জড়িয়েছিল। এবার কি সেই ইতিহাস জড়িয়ে রয়েছে, দু হাজার পঁচিশ বর্তমান সময় দাঁড়িয়ে যে মার্ডার হচ্ছে তার পেছনে পুরনো ইতিহাসের কি সংযোগ রয়েছে। বাণী কাপুরের ক্যারেক্টারটা রিয়া থমাস, সে ইনভেস্টিগেশন করতে আসে। অনন্যা ভারদ্বাজ, সুরভি চাওয়াল, যদি ভুল না করি ক্যারেক্টারটার নাম, সে কীভাবে রাজনীতির মাধ্যমে গোটা বিষয়টার সাথে জড়িয়ে পড়ে সেটা জানার জন্য, এবং শেষ অবধি গোটা বিষয়টা সলভ হবে এবং পরিবারের মধ্যে থেকে কে কীভাবে এই গোটা ঘটনার সাথে একের পর এক জড়িয়ে পড়ে এবং সায়েন্স ফিকশন এলিমেন্টস এখানে দেখতে পারবে, এই সমস্ত কিছু গোটা সিরিজটাকে কীভাবে নিয়ন্ত্রণ করে জানার জন্য আপনাকে কিন্তু Mandala Murders সিরিজটা একবার Netflix থেকে দেখতে হবে। এবার দেখুন সিরিজটার যে চিন্তা ভাবনা ছিল, এটা মেবি কোনো একটা উপন্যাস থেকে নেওয়া হয়েছে, আমি যদি ভুল না করি। সিরিজটা যে চিন্তা ভাবনা ছিল, সিরিজটাকে মানে যেভাবে প্রেজেন্ট করার কথা যদি ঠিকমতো করে প্রেজেন্ট করা হতো, আমি বলবো এক্সিকিউশনের সমস্যা রয়েছে। আসলে সমস্যাটা কোথায় হয়েছে যে বলিউডের নিজস্ব কিছু ফর্ম রয়েছে, ঠিক আছে, বলিউডের নিজস্ব কিছু আঙ্গিক রয়েছে, যেটা তারা মনে করে যে মানে গোটা ইন্ডিয়ার অডিয়েন্স সেটাকে নিতে পারবে। এটা সম্ভবত ওয়াইআরএফ এর কাজ। তো এই বলিউডের মেথডটা ইউজ করতে গিয়ে সমস্যা হয়ে গেছে। একটা আন্তর্জাতিক মানের কাজ, যদি কালাপানি আপনি দেখেন, সিরিজটা প্রথম থেকে কিন্তু কোথাও গিয়ে আপনাকে মনে হবে না যে ধরে রয়েছে, কিন্তু প্রথম এপিসোডের শেষে একটা চমক দেবে এবং সেখান থেকে গোটা ঘটনা কিন্তু ঘুরে যাচ্ছে। তো কালাপানির মতো একটা কাজ, আন্তর্জাতিক মানের কাজ, সেই কাজটার কোনো সেকেন্ড সিজন আসলো না দেখে আমি সত্যিই হতবাক। তো এই যে সিরিজটার এর নির্মাণটা কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে টিপিক্যাল বলিউড যে ব্যাপারটা থাকে, মাসালা যে ব্যাপারটা থাকে, সেটাকে কোথাও সে র ব্যাপারটাকে আনার চেষ্টা করেছে। কিন্তু গল্প, মূল যে গল্প ছিল না, যেটা থামার ক্ষেত্রেও বলেছিলাম, থামার যে মূল গল্পটা ছিল সে মূল গল্পটা খুব সুন্দর, এক্সিকিউশনটা আরেকটু বেটার হতে পারতো। এক্সিকিউশনের জন্য কোথাও গিয়ে একটা টিপিক্যাল বলিউড হিন্দি সিনেমার মতো শুন দেখতে লাগছিল, ঠিক আছে। যাই হোক, আমি এটা নেগেটিভ পয়েন্ট অবভিয়াসলি বললাম। যদি পজিটিভ পয়েন্ট বলতে হয়, ছবিতে অভিনয় ভালো, যে চরিত্রগুলোকে রাখা হয়েছে, একটা পাস্ট ব্যাকগ্রাউন্ড রাখা হয়েছে। অবভিয়াসলি দেখুন, আমরা রিসেন্টলি যে ধরনের ক্রাইম থ্রিলার দেখে আসছি, তাদের সবারই যে ইনভেস্টিগেশন করছে, যাকে নিয়ে করছে, প্রত্যেকের একটা পাস্ট ব্যাকগ্রাউন্ড রয়েছে। না, বাণী কাপুর, রিয়া থমাস, তার একটা পাস্ট ব্যাকগ্রাউন্ড রয়েছে, মেন যে ক্যারেক্টার তার একটা পাস্ট ব্যাকগ্রাউন্ড রয়েছে এই এই গ্রামের সাথে। তো প্রত্যেকের একটা পাস্ট ব্যাকগ্রাউন্ড চল্লিশ পঞ্চাশ বছর বা কয়েক বছর আগে পর্যন্ত কিন্তু এই গ্রামের সাথে জড়িয়ে রয়েছে, সেটা এখানে শেডগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। আমি বলবো অবভিয়াসলি শেডগুলো এখানে কাজ করেছে এবং এপিসোডের প্রথমে এবং শেষ দিকে যেভাবে সেগুলোকে দেখানো হয়েছে, এবং সেভেন্থ এবং এইট আটটা এপিসোডের সিরিজ, সাত নম্বর এবং আট নম্বর এপিসোডটাই কিন্তু মূল আকর্ষণ। সাত নম্বর এপিসোডটা বিশেষ করে দর্শককে কিন্তু চমকে দেবে। এই সিরিজের অন্যতম পজিটিভ পয়েন্ট হলো ছবিটার সিরিজটার মধ্যে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমি বলি যে কোনো হরর ফিল্ম যখন আজকাল দেখি বা থ্রিলার ফিল্ম যখন দেখি, অর্ধেক কাজ কিন্তু করতে হয় ব্যাকগ্রাউন্ড মিউজিককে, একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই সিরিজের ব্যাকগ্রাউন্ড মিউজিক তুলনামূলকভাবে কিন্তু ভালো এবং কিছু চরিত্রকে, স্পেসিফিক্যালি কিছু চরিত্রকে, যেরকম আমি বললাম যে অনন্যা ভারদ্বাজের চরিত্রটা, তার যে শেড রয়েছে, রিয়া থমাস মানে বাণী কাপুর এখানে বেশ ভালো অভিনয় করে চেষ্টা করেছে, বেশ ভালো করেছেন অভিনয়, ঠিক আছে। মানে তার আর ক্যাটরিনা কাইফ এই দুজনের যে পুরোপুরি হিন্দি উচ্চারণ কবে শুনতে পারবো এটা আমি জানি না, যাই হোক। তো বেশ ভালো তুলনামূলকভাবে কাজ। এখানে আরও কিছু চরিত্র, গুরুজির চরিত্রে যিনি ছিলেন এবং আরও কিছু চরিত্রে আমরা যাদেরকে ছোটো ছোটো ভূমিকায় দেখতে পেয়েছি, পুলিশ অফিসারের ভূমিকা দেখতে পেয়েছি একটি ছেলেকে, আমি নাম জানি না, প্রত্যেকের অভিনয় কিন্তু বেশ ভালো। এবং গোটা স্ট্রাকচারটাকে, অর্থাৎ অপদেবতা বা দেবতা আপনারা যাই বলুন না কেন, তার সাথে সায়েন্স ফিকশন এলিমেন্টস মিশিয়ে যে একটা ব্যাপার তৈরি করা হয়েছে, যে আটটা ধাতু বা দশটা বারোটা মার্ডার বা এই গোটা বিষয়ের সাথে গ্রামের দেবতা কিভাবে জড়িয়ে রয়েছে, তারকে সন্তুষ্ট করার জন্য তারা কিভাবে গোটা বিষয়টাকে নিবেদন করছে, তো এই যে গোটা বিষয়টা আমার বেশ বেশ কিন্তু অ্যাট্রাকটিভ লেগেছে আমার, মানে বিষয়টা খুব অ্যাট্রাকটিভ লেগেছে এবং ইউনিক একটা কাজ মনে হয়েছে, এবং এটাকে যদি পরিপূর্ণভাবে কাজে লাগানো যেত তাহলে ভালো একটা কাজ কিন্তু আমরা এই সিরিজটার মাধ্যমে পুরোপুরি পেতে পারতাম। এক্সিকিউশনের সমস্যা রয়েছে, আমি নেগেটিভ পয়েন্টটা প্রথমেই বললাম। আচ্ছা, এই সিরিজের যেটা সব থেকে বড় গন্ডগোলের জায়গা, সেভেন্থ এবং এইট এপিসোড, বিশেষ করে সাত নম্বর এপিসোডটা খুব ভালো, যেখানে আপনার রহস্য উন্মোচন হচ্ছে, কিন্তু আট নম্বর এপিসোডের ক্লাইম্যাক্সটা টিপিক্যাল বলিউড ফর্মে, যেখানে ভাই বিপদে রয়েছে, হিরোইন বা হিরো এসে বাঁচাচ্ছে। তো এই যে গোটা বিষয়টা টিপিক্যাল, এই যে বিষয়টা যে বলিউড ফর্ম ইউজ করেছে, মশালা ইউজ করেছে, সেটা কোথাও গিয়ে চিপ ফিল করছে আমাদের, চিপ ফিল দিচ্ছে আমাদের। যদি এইটুকু পয়েন্ট বাদ দিই তাহলে কিন্তু অবভিয়াসলি সিরিজটা ওয়ান টাইম ওয়াচ, এবং আমার মনে হয় যে সেকেন্ড সিজন যদি আসে, সেকেন্ড সিজনের হিন্টস লাস্টে দেওয়া রয়েছে, তাহলে সেকেন্ড সিজনে কিন্তু তাদের কাজ করার জায়গা রয়েছে। আমার মনে হয় যে এই ধরনের যে কাজগুলো সেগুলো একটা নেগেটিভ এবং পজিটিভ এনার্জি দেয় অবভিয়াসলি। তো পজিটিভ পয়েন্টের মধ্যে এটাই বলা যায় যে কোনো নেগেটিভ এনার্জিকে শেষ করার জন্য সে পজিটিভ এনার্জিরই জয় হয়, এবং সেই পজিটিভ এনার্জিকে পরিচালক কীভাবে ফুটিয়ে তুলবেন সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তো সেখানে পজিটিভ এনার্জিকে ফুটিয়ে তোলার জন্য তিনি যে রাস্তা বেছে নিয়েছেন সেটা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে ওয়ার্ক করেছে আমার জন্য। যাই হোক, আপনাদেরকে বলছি অবভিয়াসলি Mandala Murders না দেখে থাকলে আপনার Netflix এ একবার দেখুন, ভালো লাগলেও রাখতে পারে। যদি সেকেন্ড সিজন আসে তাহলে কিন্তু এই সিরিজটা ডিটেলসে কথা বলা যাবে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।